সব বেবিগুলো হাই হাই করো। চলো মা, আস আর খেতে হবে না, থাক থাক, ছেড়ে দাও, পরে কি মুখে দিয়ে দিবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বাই করে দাও সব বন্ধুদের, বাই করে দাও। এই যে বন্ধুদের বাই করো আগে, বন্ধুদের বাই। হ্যাঁ চলো বন্ধুদের বাই করো আগে, বন্ধুদের বাই করে দাও, বাই করো। এই যে বন্ধুদের বাই করো, বাই করো, ফ্রেন্ডদের বাই করো, ফ্রেন্ডদের বাই করো। আজকে সানডে, তিয়ার স্কুল মিটিং ছিল। এক সপ্তাহ তো জ্বরের জন্য আসছে না স্কুলে, তো প্যারেন্টস মিটিং ছিল আর কি। মিটিংয়ে এলাম আমরা আজকে, বন্ধুদের সাথে খেললো অনেকদিন পর। চলো মা যাই এবার, চলো। এবার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে আমার তিওর। ইয়ে খুব মজা হলো না? খুব মজা হলো না? চলো চলো।
এবারে
দেখো দিদির সাথে কত খেলনা নিয়ে বসেছে, দেখো দেখো। দিদির নাম কি? দিদির নাম কি? দিদির নাম, দিদির নাম টিয়া মজুমদার, সবার নাম টিয়া মজুমদার। মিঠি দিদি কোনটা? হম, দেখো কত খেলনা নিয়ে বসেছে, দেখো কিছু আর বাকি রাখিনি, ঝুড়ি থেকে যা পেরেছে সব নিয়েছে। মুখটা দেখাও একটু, একটু মুখটা দেখাও। আমার বালিশ, আমার বালিশ দাও, দাও।
না না
কেন আমি আমি ঠান্ডা লাগছে, আমি কোন বালিশ নেবো, দাও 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 দাও।
না দেবো না
কেন? এটা আমার বালিশ।
না না না।
কেন? এটা তো আমার। দাও, এটিটা আমার, এটিটা আমার, এটিটা কার?
এইটাতে
কোনটা কই?
এই
ওটা নাকি বড়টা আমার বালিশ, আর ছোটটা নাকি তিউ। ছোটটা, ছোটটা আমার, তিউ আমার, বড়টা আমার, সব আমার।
দে।
হ্যাঁ দাও আমাকে দাও, আমি ঠান্ডা লাগছে, দাও বালিশটা আমাকে দাও।
না দেবো না।
কেন? পাশ বালিশটা আমাকে দাও, দাও, আমার ঠান্ডা লাগছে বাবা, বুকে ঠান্ডা লাগছে।
না
যে টিউটা কার? টিউটা, ওই টিউটা কার? এ মনাটা কার? এ মনাটা, এ বড় মনাটা কার? এটা তো আমার না, এটা তো আমার না। দাও, আমার ঠান্ডা লাগছে, একটু দাও, একটু দাও।
না
কেন?
উঠে দাও।
বন্ধুর বাড়ি যাবো।
বন্ধু হয়ে যাবে? হ্যাঁ, আমাকে নিয়ে যাবে?
না,
কেন?
যাবো।
বন্ধু তো আমার, তুমি আমার বন্ধু, আমার সবাই আমার। এই বালিশটা আমার, তিউ আমার, এই জামাটা আমার, এই তিউটা তো আমার না? দেবে না?
না।
কেন? তুমি ভালোবাসো না?
না।
তাহলে আমি আর তোমাকে জেমস দেবো না, চকলেট দেবো না, কিচ্ছু দেবো না। ভালো হবে? জেমস দেবো না, বন্ধুকে দিয়ে দেবো। কি বলো, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
<laughs> দেখেছো, যে জেমস দেবো বলেছি তাই বলছে হ্যাঁ ভালোবাসি। চলো পাক্কা, এটা পাক্কা বুড়ি। বালিশটা আমাকে দাও তাহলে, একটু একটু নেই। হ্যাঁ, এই যে বালিশটা এবার আমাকে দিয়েছে। Thank you, love you Tilu. বলো I love you পাপা বলো। এই আমার তিউ আর আমি ঘুমিয়েছি।